প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে মাহিন্দ্র তিন চাক্কা গাড়ি নিয়ে আসলাম। দর্শক দেখতে পাচ্ছেন দুইটি গাড়ি, আলফা ডিএক্স গাড়ি। গাড়ি দুইটা বিক্রি করা হবে। গাড়ি গাড়ি দুটার দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। সামান্য কিছু দামাদামির সুযোগ আছে। গেট পাশের গাড়ি, কন্ডিশন আছে, আপনাদের একটু ভিডিও করে দেখাই। দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন। দর্শক দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে। মাত্র দুই লাখ বিশ হাজার টাকা দুইটা গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন একটা গাড়ি দুই লাখ বিশ হাজার টাকা দুইটা গাড়ি। কাজ কাম করে নিতে হবে। পিছন থেকে দেখাই আপনাদের, দেখেন কাজ কাম করে নিতে হবে। কম দামে দুইটা গাড়ি পেয়ে যাবেন আপনারা। দর্শক দেখতে পাচ্ছেন আলফা ডিএক্স গাড়ি, দুইটা গাড়ির দাম দুই লাখ বিশ হাজার টাকা। সামান্য কিছু দামাদামির সুযোগ আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন রাজবাড়ী জেলা গোয়ালন্দ মোড়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন গাড়িটির শু দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে। কিছু কাজ কাম করে নিতে হবে। এই গাড়িটি শু দেখাই আপনাদের, খুব ভালো কন্ডিশন আছে। কিছু কাজ কাম করে নিতে হবে। কাজ কাম করে নিলে এবার একদম ফ্রেশ হয়ে যাবে গাড়িটি। যাদের মাহিন্দ্র আলফা ডিএক্স তিন চাকা গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন।